গত 4 জুলাই অনুষ্ঠিত কারিগরি শিক্ষা অধিদপ্তরের ড্রাইভার কাম মেকানিকের লিখিত প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর ছিল বিদ্রোহী কবিতা রচয়িতাকে। বিদ্রোহী কবিতা রচয়িতা কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে। বাংলা সাহিত্যের সম্রাট বলা হয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বাংলা ভাষায় প্রচলিত দুইটা শব্দ চা এবং চিনি। বাংলা ভাষার শব্দসমূহ অর্থ অনুসারে তিন প্রকার। সন্ধি বিচ্ছেদ করুন। হিমালয়, হিমযোগালয়, গবেষণা, গোযোগেষণা, পরীক্ষা, পরিযোগিক্ষা, দিগন্ত, দিগযোগন্ত, কারক বিভক্তি, পাখি খেয়ে পাখিতে ধান খায়, পাখিতে কোন কারক? কর্তৃকারকের সপ্তমী বিভক্তি, সরিষাতে তেল হয়, এটা অপাদানের সপ্তমী। শুদ্ধ বানান লিখুন। অনিষ্ট, অনিষ্ট, স্বাক্ষর, স্বাক্ষর, অপেক্ষামান, অপেক্ষমান, বাগদত্তা এবং বাগদত্তা। এক কথা প্রকাশ, আল্লাহকে বিশ্বাস করে না যে নাস্তিক, চিরকাল ধরিয়া স্থায়ী, চিরস্থায়ী, প্রমাণ করা যায় না, প্রমাণ করা যায় যা প্রমাণিত, বীজ বপনের উপযুক্ত সময় হচ্ছে জো। অর্থসহ বাক্য রচনা করুন। দুধের মাছি সুষমার বন্ধু, টাকা পয়সা থাকলে দুধের মাছির কখনো অভাব হয় না। কই মাছের পান দীর্ঘজীবী, চোরটাকে অনেক প্রহার করার পরেও উঠে দাঁড়িয়েছে, সে যেন ওই কই মাছের পান। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সে যায়, হি গোজ। এখন 10টা বেজে 15 minute. It is 15 minutes past 10 AM. পাখিরা গান গায়, Birds sing a song. সে না হেসে পারে না, He could not but laugh. আমার বন্ধু ইংরেজিতে ভালো, My friend is good at English. 12 নম্বরে my country সম্পর্কে একটা শর্ট নোট লিখতে বলছিল, যেখানে লেস দেন 7 সেন্টেন্স। আচ্ছা, make sentence with meaning. Black sheep অর্থ হচ্ছে কুলাঙ্গার। Her elder son is the black sheep of the family. At a glance, এক নজরে। He was so astonished to see the ambience at a glance. Addicted to অর্থ আসক্ত। He is addicted to smoking as well gambling. At first sight, প্রথম দর্শনে, প্রথম দেখায়। I was impressed to this beautiful architecture at first sight. Consist of মানে হচ্ছে গঠিত। Basically a football team consist of 11 players. 14 নম্বর ছিল fill in the blanks with appropriate preposition. The cow lives on grass. The student are going to school. Divided the mangoes between two brothers. Don't lean against the wall. Lean for against. We live in Bangladesh. 15 নম্বর হচ্ছে স্পার্ক প্লাগ কোন ধরনের ইঞ্জিনে ব্যবহার করা হয় এবং এর কাজ কি? পেট্রোল এবং ডিজেল ইঞ্জিন দুটোতে ব্যবহার করা হয়। জ্বালানি এবং বাতাসের মিশ্রণকে প্রজ্বলিত করা এর প্রধান কাজ। সিলিন্ডারের বিডিসি এবং টিডিসি বলতে কি বোঝায়? পিস্টন সিলিন্ডারের মধ্যে সর্বনিম্ন যে স্থান পর্যন্ত নামতে পারে সেই স্থানকে বিডিসি বলে, বটম ডেড সেন্টার। আর পিস্ট সিলিন্ডারের পিস্টন সিলিন্ডারের হচ্ছে যে স্থান পর্যন্ত উঠতে পারে তাকে টপ ডেড সেন্টার বা টিডিসি বলে। ইঞ্জিন ঠান্ডা করার প্রক্রিয়া কত প্রকার ও কী কী? ইঞ্জিন ঠান্ডা করার প্রক্রিয়া হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বায়ু প্রবাহ দ্বারা এবং তরল প্রবাহ দ্বারা। 18 নম্বর, 35 লিটার অকটেন এবং পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত 4:3। এতে আর কত লিটার অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত 4:5 হবে। এখানে 35 লিটার মিশ্রণে পেট্রোল এবং হচ্ছে অকটেনের অনুপাত ছিল 4:3, মানে মোট হচ্ছে 7 অনুপাত, 7 অনুপাতের মধ্যে হচ্ছে 4 ছিল পেট্রোল এবং অকটেন অনুপাত হচ্ছে 4:3। তাহলে এখানে হচ্ছে পেট্রোল থাকবে, পেট্রোল হচ্ছে মোট 7 ভাগ, 7 ভাগের মধ্যে হচ্ছে 4 ভাগ থাকবে, তাহলে 35 ইন্টু হচ্ছে 4/7, তাহলে এখানে 5, অর্থাৎ এখানে হচ্ছে 20 লিটার থাকবে হচ্ছে পেট্রোল, আর অকটেন থাকবে, অকটেন হচ্ছে 35 মাইনাস 20 সমান হচ্ছে 15 লিটার হচ্ছে অকটেন থাকবে। আচ্ছা, এখন বলছে এতে আর কত লিটার অকটেন মেশালে পেট্রোল এবং অকটেনের অনুপাত হচ্ছে 4:5 হবে। তাহলে এখানে অকটেন মেশাতে বলছে, তাহলে এখানে প্রশ্ন মতে আচ্ছা এখানে 4:5, তাহলে পেট্রোল ছিল হচ্ছে আমার 20 লিটার, এর মধ্যে আর অকটেন ছিল 15 লিটার, এর সাথে হচ্ছে এক্স পরিমাণে যদি মেশাই তাহলে তার অনুপাত হবে হচ্ছে 4:5। এখানে এক্স এর মানটা বের করতে হবে, তাহলে এখানে থাকবে হচ্ছে 4 15 60 প্লাস হচ্ছে 4x equal 100, তাহলে 4x হবে হচ্ছে, এটা বাদ দিলে থাকে 40, তাহলে x সমান হবে হচ্ছে 10 লিটার, অর্থাৎ এখানে অকটেন মেশাতে হবে হচ্ছে 10 লিটার, এটা হচ্ছে হবে অকটেন 10 লিটার হবে অ্যান্সার। আচ্ছা, তারপরে 19 নম্বর ছিল যে জ্বালানি তেলের মূল্য 15% বৃদ্ধি পাওয়ায় তেলের ব্যবহার আচ্ছা এমনভাবে কমানো হলো যেন তেল বাবদ ব্যয় বৃদ্ধি পেল না, গাড়ির মালিক তেলের ব্যবহার শতকরা কত কমালো? এখানে হচ্ছে 25%, তাহলে 25% হচ্ছে বৃদ্ধিতে বৃদ্ধিটা হবে হচ্ছে 100 যোগ 25, তাহলে হবে হচ্ছে 125। এখন হচ্ছে এই 125 টাকা, 125 টাকা হচ্ছে কমাতে হবে 25 টাকা, তাহলে এখানে কি নিয়মের হচ্ছে 1 টাকায় হবে 25 বাই 125, তাহলে এখানে সুতরাং 100-তে কমাতে হবে 25 গুণন 100 বাই হচ্ছে 125, তাহলে 25 টাকা কাটলে থাকে এখানে 5, 5 টাকা কাটলে হচ্ছে 20, তাহলে এখানে হচ্ছে 20%। অর্থাৎ এখানে তাকে কমাতে হবে হচ্ছে গাড়ির মালিক তেলের ব্যবহার 20% কমাতে হবে, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 20 নম্বর ছিল বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম হচ্ছে পদ্মা। জনসংখ্যা বিবেচনায় বিশ্বে ক্ষুদ্রতম দেশ হচ্ছে মুসলিম দেশ মালদ্বীপ। কোন দেশ 17 বার ভারতবর্ষ আক্রমণ করে? সুলতান মাহমুদ। ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশ বিমানের লোগো হচ্ছে আকাশে শান্তির নীড়। গণসেনার প্রতিষ্ঠাতা মাও সেতুং। আধুনিক মালয়েশিয়ার প্রতিষ্ঠাতা মাহাথির মোহাম্মদ। BRTA এই পুনরূপ হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। 1500 সিসি ঊর্ধ্ব গাড়ির অগ্রিম বাৎসরিক কত হচ্ছে? বাৎসরিক কত টাকা? এটা হচ্ছে 25,000 টাকা। বাংলাদেশ ইংলিশ সম্পদকে বলা হয় হোয়াইট গোল্ড বা সাদা সোনা। নীল নদের দেশ হচ্ছে মিশর। দুটি ইলেকট্রিক গাড়ির নাম হচ্ছে টেসলা এবং হোন্ডাই আইওনিক। বাংলাদেশ রেলওয়ে দুটি অঞ্চলে বিভক্ত। পূর্বের মাঝে অবস্থিত লালবাগ কেল্লা ঢাকাতে। চলনবিল হচ্ছে কোন কোন জেলায় অবস্থিত? নাটোর, সিরাজগঞ্জ, পাবনা জেলায়। এই ছিল সম্পূর্ণ লিখিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।